যাবো এক বান্ধবীর বিয়েতে। আজ অনেক দিন পর শাড়ি পরেছি। এত গরমে না শাড়ি খুব একটা পরা হয় না, যেহেতু বিয়ের ইনভিটেশন আছে তার জন্য শাড়িটা পরেছি। একদম হালকা পাতলা একটা শাড়ি পরেছি। এত গরম, কোনো বৃষ্টি নেই, গরমে পুরো খারাপ অবস্থা। চলো তাহলে বেরিয়ে পড়ি আর দেরি না করে। আমার বান্ধবীর বিয়ে আছে হলো এই মন্দিরে, আমাদের জলপাইগুড়ির যোগমায়া কালীবাড়িতে। দেখো আমি আমরা দুই বান্ধবী কিন্তু চলে এসেছি। আর এই যে আমাদের ব্রাইড, ও কিন্তু রেডি হয়ে চলে এসেছে। কি মিষ্টি লাগছে দেখতে। আমাদের যেতে যেতে আটটা বেজে গিয়েছিলো। আমরা তো ভেবেছিলাম মনে হয় ও বিয়েতে বসেই গেছে, তারপরে দেখলাম না, ওর বর এখনও আসেনি, ও এখনও বিয়েতে বসেনি, ও এদিকে বসে আছে। আমরা গিয়ে বেশ কিছুটা সময় পেয়েছিলাম ওর সাথে একটু টাইম কাটানোর, গল্প করার, ছবি তোলার। আমরা আজ দু বান্ধবী গিয়েছি। আমাদের ছবি তোলা প্রায় কমপ্লিটই হয়ে গিয়েছিল, তখন দেখলাম বাইরে ওর বর চলে এসেছে।
ব্যাগটা কই ধরে থাকো। ওই যে বাড়িতে বেশি ছেলে আসছে, ওই যে।
বরকে বরণ করে নিয়েছে। এবার বর যাচ্ছে হলো বিয়েতে বসতে। আমাদের ব্রাইড কিন্তু মালা পরে ছাদনাতলায় যাওয়ার জন্য একদম রেডি। মালা বদল কমপ্লিট হয়ে গেছে, এখন ওরা যাচ্ছে হলো বিয়েতে বসতে।
বিয়ে কিন্তু প্রায় শেষের দিকে, এখন শুধু সিঁদুরদান হবে, তাহলেই হয়ে যাবে। আর এদিকেও সিঁদুরদানও হয়ে গেছে।
আজকে।
ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। এখনও যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আরও অনেক নতুন নতুন ভিডিও দেখার জন্য। Thank you for watching, bye bye বন্ধুরা।